আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সেই গাউনগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা আজকে যে গাউনটা দেখাচ্ছি এখানে মূলত একটাই ডিজাইনই থাকবে, বাট কালার হবে অনেকগুলো, তাই না?
জি।
সো অনেকগুলো কালার হবে, আমরা এক এক করে দেখাবো। এটা আপনাদের পছন্দের এবং পরিচিত ডিজাইন, দেখে অনেকে বুঝতে পারছেন হয়তো। এটা একটু অফ শোল্ডার টাইপের গাউন, এটা কিন্তু ভিতরে ইনার থাকবে। লম্বা কি 52 না 54।
54, লম্বা 54 থাকবে, পারফেক্ট থাকবে।
গলায় এরকম বাটন সেটিং করা আছে, এটা কিন্তু হাতাটা স্মোক করা আছে, অনেক সুন্দর। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
44।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম কুচি ডিজাইনটা থাকবে। এটা কালারগুলো দেখাবো ভাই। এটা ব্ল্যাক কালার, দেন এই কালারটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালার।
জি।
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 790 টাকা।
অনলি 790 টাকা।
790 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, দামটা একই, মাত্র 790 টাকা।
জি, 790 টাকা। 90 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা পড়বে 790।
মাত্র 790, 790 টাকা।
আচ্ছা, এই গোল্ডেনটা দেখেন, গোল্ডেনটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় বাটন ওয়ার্ক আছে, এটাও সেম প্রাইস 790 টাকা।
জি, 790 টাকা, 90 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম 790 টাকা।
জি, 790 টাকা।
আচ্ছা, মাত্র 790-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটের উপর ব্লু কম্বিনেশন করা, প্রাইসিং 790 টাকা।
জি, 790 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে একটা চমৎকার প্রিন্ট আছে, সেম দাম 790 টাকা।
90 টাকা মাত্র।
আচ্ছা, লাস্ট আরো অনেকগুলো কালার হবে, আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা একটা একটা হচ্ছে সুন্দর, দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, সেম প্রাইস 790।
জি, 790 টাকা।
আচ্ছা, আরেকটা কালার থাকছে, ওয়াও, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা কি সুন্দর, প্রাইসিং মাত্র 790 টাকা, এত সুন্দর একটা গাউন।
জি, 790, 90 টাকা।
দেন আছে হচ্ছে এই কালারটা, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা সেম 790 টাকা।
790 টাকা মাত্র। হ্যাঁ।
আচ্ছা, আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন হচ্ছে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইসিং 790 টাকা।
জি, 790 টাকা, 90 টাকা, হ্যাঁ।
প্রিন্ট কালার সবই সুন্দর। এটা দেখেন লাস্ট ওয়ান কালার, প্রাইস একই, মাত্র 790 টাকা।
90 টাকা, হ্যাঁ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।